গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই শুভ সকালে তোমাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পর আমি একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। যে যেখানে আছো অবশ্যই ভালো আছো, সুস্থ আছো। আর আমার এই ছোট্ট ব্লগে তোমাদের জানাই স্বাগতম। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তোমরা দেখছো হয়তো যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, একদম ঠিক, আমরা মা ছেলে দিদা মিলে ঘুরতে চলে যাচ্ছি। ছেলের এক্সাম শেষ হয়ে গেল, সেই জন্যে আমরা অনেক দিন পর বাড়িতে যাওয়া হচ্ছে না, তাই ব্যাঙ্গালোর আমরা ঘুরতে চলে যাচ্ছি দিদির এখানে। তো দেখো ছেলে তো খুবই খুশি, খুবই এক্সাইটেড, কারণ ওর এক্সাম শেষ হয়ে গেল, অনেক দিনও ঘুরতে পারছে না, মাঝখান দিয়ে ওর শরীরটা ভালো ছিল না, তাই আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি। ওর বাবা যেতে পারেনি, কারণ ওর বাবার ডিউটি ছিল, সেজন্য যেতে পারেনি। তা আমরা তিনজনে মিলে চলে যাচ্ছি। তো দেখতে থাকো, আমরা মা ছেলে মিলে ট্রেনের মধ্যে আমরা মজা করছি। তো সকাল হয়ে গেল, এটা সকালে ছিল, রবিবার সকালের ভিডিও। তো ট্রেনটা মোটামুটি খালি হয়ে যাচ্ছে, খালি হয়ে গেল, সেই জন্য আমরা মা ছেলে মিলে ভিডিও করে নিচ্ছি। তারপর দেখো দিদা মিলে খুব খুশি। তারপর তোমরা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর দেখো দিদার সঙ্গে সে সেলফি উঠাবে দিদে নাতিনে। তারপর দেখো দিদার সঙ্গে সে মজার মজার ছবি উঠিয়ে নিচ্ছে, মজা করছে, আনন্দ করছে। অনেকদিন পর ছুটি পেয়েছে তো সেই জন্যেই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। তো দেখো আমি বেঙ্গালুরু কোথায় যাচ্ছি, বেঙ্গালুরু কী করছি, আর তোমরা দেখো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে বেঙ্গালুরু আমি ঘোরার স্টোরিটা তোমাদের দেখিয়ে দেবো। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আমি পরবর্তী ব্লগে আমি নিয়ে আসবো তোমাদের ভিডিওটা, আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম, তোমরা দেখতে থাকো।